Hey yo, what's up guys, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? আশা করি সবাই খুবই ভালো আছো। টাইটেল ও থাম্বনেল দেখে অলরেডি বুঝে গেছো আজকে কিন্তু আমরা সাকিবের সাথে ঘটে যাওয়া ভয়ঙ্কর ঘটনা পার্ট টু নিয়ে হাজির হয়েছি। তো আজকে ভিডিওটা শুরু করা যাক। তো সাকিব যখন পিছনে তাকালো তখন সে দেখতে পেলো বিশ্রী চেহারার একজন মহিলা তার দিকে তার দিকে বিশ্রী হয়ে বলছে, তুই আজ।
কোথায় পালাবি?
এটা শুনে সে ভয়ে চিৎকার করে উঠল এবং বলতে লাগলো, বাঁচাও বাঁচাও, এবং সে তার ঘর থেকে বেরিয়ে গেল। এরপর এক্স ডোর থেকে সে বাইরে বেরিয়ে গেল। কিছু দূর দৌড়াতেই সে পিছনে ফিরে তাকায় এবং দেখতে পায় ওই মহিলাটি তার দিকে অনেক ভয়ঙ্করভাবে হাসছে। সে বলল, তুমি আমার কাছে কি চাও? তখন ওই বুড়িটি বলল, আমি তোমার কাছে।
কিছুই চাই না, শুধু তোমার মৃত্যু চাই।
এই কথা শুনে সাকিব বলল, কেন, আমি আবার কি দোষ করলাম? আমি তো ঠিক তোমাকে ভালো করে চিনিও না। কিন্তু সেই বুড়িটি বলল, তোমার
তোমার অনেক বড় দোষ আছে, তুমি কেন আমার রুমে এসে প্রতিদিন ঘুমাও?
বাড়িতে এলে মাত্র এক মাস হলো। ও আরেকটা কথা তো বলাই হয় নাই গাইস, তার আব্বা আম্মু সাকিবকে যে বাসায় রেখে গেছিল সে বাসাটা অনেক পুরনো ছিল। তারা সবেমাত্র এক মাস আগে এই বাসায় উঠলো। এই বাসায় ওঠার বেশ কিছু কারণ ছিল, কারণ তার বন্ধু বান্ধবদের বাসা অনেক কাছে ছিল, তাছাড়াও এখান থেকে তার স্কুলটা বেশ কাছে ছিল, এই জন্য তারা এই বাসাটি কিনেছিল। বাসায় ওঠার আগে সাকিবকে একজন দোকানদার বলেছিল, তোমরা এই বাসায় উঠো না, তোমরা বেশি দিন টিকতে পারবে না, এই বাসাটি খুব ভয়ঙ্কর, এই বাসায় যে থাকে সে কয়েকদিন পর এই বাসাটি ছাড়তে বাধ্য হয়। তো সাকিবের এই দোষের কারণে ওই মহিলাটি তাকে মেরে ফেলার হুমকি দিল এবং বলল,
সবাই তোকে সতর্ক করেছিল এই বাসাতে উঠতে না উঠতে, কিন্তু তোরা এই কথাটি না শুনে এই বাসায় উঠলি।
কথা বলেই সে বুড়ি সেই সাকিবের দিকে ঝাঁপিয়ে পড়ল। কিন্তু তখনই ফজরের আজান দিল এবং বুড়িটি উধাও হয়ে গেল। সাকিব ভাবলো এবার মতো হয়তো সে বেঁচে গেছে এবং সে ঘরে ফিরে আয়াতুল কুরসি পরে ঘুমিয়ে পড়ল। সকালে উঠে সে সেই চাওয়ালার দোকানে গেল এবং সমস্ত ঘটনা খুলে বলতে বলল। সেই চাওয়ালা বলল, অনেক বছর আগে এই বাসা নাকি একজন বুড়ি বুড়িটি সিলিন্ডার গ্যাস বিস্ফোরণে মারা গিয়েছিল। এটি জানতে পেরে সাকিব খুব ব্যথিত হলো এবং তার বাবা মাকে এই বিষয়ে জানালো এবং তারা এক মাসের মধ্যে এই বাসাটি ছেড়ে দিল। তো আজকের গল্পটা কেমন লাগলো? যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও। আল্লাহ হাফিজ গাইস।